কেউ কি কখনো চিন্তা করেছেন সস্তার তিন অবস্থা কি কি? সস্তার তিন অবস্থা নিয়ে সবার চিন্তা করা উচিত। সস্তায় কেনা জিনিস সাধারণত ত্রুটিপূর্ণ, কম স্থায়ী ও অকার্যকর হয়ে থাকে। সস্তায় কোনো জিনিস পাওয়ার পর ক্রেতার তিন ধরনের অভিব্যক্তি হয়ে থাকে। এই তিন অভিব্যক্তি হলো সস্তার তিন অবস্থা। সস্তায় কোনো জিনিস প্রাপ্তির পর প্রথম প্রতিক্রিয়া আনন্দের, দ্বিতীয় প্রতিক্রিয়া হলো আহম্মক হয়ে আক্ষেপ প্রকাশ, তৃতীয় প্রতিক্রিয়া হলো আফসোস। একটি গল্পের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করছি। রূপাল সাহেব স্বল্প আয়ের মানুষ। তিনি খাসির মাংস সহ অন্যান্য নিত্যপণ্য কেনার জন্য বাজারে গেলেন। তিনি প্রথমেই খাসির মাংসের দোকানে গিয়ে মাংসের দাম জিজ্ঞাসা করলেন। মাংস বিক্রেতা বললেন, খাসির মাংসের কেজি 1000 টাকা। তিনি এত টাকা দিয়ে খাসির মাংস না কেনার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এরপর তিনি অন্যান্য নিত্যপণ্য ক্রয় করে বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর যেয়ে এক মোড়ে তিনি দেখলেন অর্ধেক দামে, অর্থাৎ 500 টাকা কেজি মূল্যে খাসির মাংস বিক্রি হচ্ছে। রূপাল সাহেব খুব আনন্দিত হলেন। সেখান থেকে তিনি 1000 টাকায় 2 কেজি খাসির মাংস ক্রয় করলেন। তারপর আবার বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর গিয়ে তার মনে হলো সামনে বড় ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাসায় 2 কেজি মাংস কিনে দিলে মন্দ হয় না। এ চিন্তা থেকে রূপাল সাহেব আরও 2 কেজি খাসির মাংস কিনলেন এবং ভাইয়ের বাড়িতে গেলেন। সেখানে ভাবির হাতে 2 কেজি মাংস তুলে দিলেন। ভাবি তো সেই খুশি, দেবর মাংস নিয়ে এসেছে, তাও আবার 2 কেজি। রূপাল সাহেব ভাবি ও ভাতিজাদের সঙ্গে কুশল বিনিময় করে আবারও বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়ে অনেক আনন্দ নিয়ে স্ত্রীর হাতে মাংস সহ অন্যান্য নিত্যপণ্যের ব্যাগ তুলে দিলেন। 2 কেজি খাসির মাংস দেখে রূপাল সাহেবের স্ত্রী বেশ খুশি হলেন। কিন্তু মাংস কাটার সময় রূপাল সাহেবের স্ত্রীর নাকে হালকা গন্ধ এলো, অর্থাৎ মাংসে হালকা পচন শুরু হয়েছে। এরপর তিনি আরো অবাক হলেন যখন দেখলেন এগুলো খাসির মাংস নয়, ভেড়ার মাংস। তারপর তিনি তার স্বামীর উপর প্রচণ্ড রাগ করে বললেন, তুমি তো জানো আমরা ভেড়ার মাংস খাই না, তাও আবার পচা মাংস।
এর মধ্যেই রূপাল সাহেবের ভাবি ফোন করেছে। রূপাল সাহেব ভয় ভয় করে ফোন রিসিভ করলেন। বিরক্তির স্বরে তার ভাবি বললেন, রূপাল, এভাবে পচা ভেড়ার মাংস কিনে দিয়ে অপমান না করলেও পারতে। যাই হোক, মাংসগুলো একটু ফেলে দেওয়ার ব্যবস্থা করো, আমরা খুব অস্বস্তিতে আছি। এই হলো সস্তার তিন অবস্থা। প্রথমে সস্তায় মাংস পেয়ে রূপাল সাহেব খুব আনন্দিত হলো। এরপর তিনি আবেগে মাংস যাচাই না করে 1 কেজির স্থলে 4 কেজি মাংস কিনে অতিরিক্ত অর্থ ব্যয় করলেন। এর মাধ্যমে রূপাল সাহেব নিজেকে আহাম্মক হিসেবে প্রতিষ্ঠিত করলেন। খাসি মনে করে ভেড়ার মাংস কিনে রূপাল সাহেবের খুব আফসোস হলো। শুধু আফসোসেই শেষ নয়, তাকে আক্কেল সেলামি অর্থাৎ নির্বুদ্ধিতার দণ্ডও গুনতে হলো। আশা করি সস্তার তিন অবস্থা সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। পরবর্তী পর্বে অন্য কোনো প্রবাদের উৎস নিয়ে কথা বলবো। ধন্যবাদ।